কথা বলে কিন্তু মা বাবারে চিনে না। মা আশীর্বাদ।
কথা বলছে। একবার সবাই বলো জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মা চরম মিরাকেল।
বলছি আমি জব করেছি, আমার ছেলে চাকরি চলে গেছিল, চাকরি এক তারিখে যাওয়ার কথা, সেখানে 2 তারিখ থেকে গেছে। মা তোমার জন্য একটা টিপ এনেছি, দুই মায়ের দুটো টিপ এনেছি। আমি ঘরে বসে মাকে ডেকেছি, শুধু আর কিচ্ছু করি।
কোথা থেকে
আমি কলকাতা বেলঘাটা থেকে আসছি, না কোনদিন আসিনি মা ঘরে।
আগে এসেছিলে? শুধু ঘরে বসে।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel. Joy Krishnakali মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। বন্ধুরা, আজকে আমি চলে আসছি কৃষ্ণকালী মা আর মঙ্গলা মাকে নিয়ে ভিডিও বানাতে। তো আমি এর আগে একটা ভিডিও বানিয়েছিলাম কৃষ্ণকালী মাকে নিয়ে, তো তারপর আর কোনো ভিডিও বানানো হয়নি। কিন্তু আজকে আমি মায়ের একটা ভিডিও দেখলাম, দেখার পর আমার মনে হলো যে মাকে নিয়ে একটা আমি ভিডিও বানাই, তো সেই জন্যই আজকে আমি কিন্তু মাকে নিয়ে ভিডিও বানাতে চলে আসছি। তো দেখো, কৃষ্ণকালী মায়ের যে এত মহিমা, তোমরা যদি মায়ের ভিডিওগুলো না দেখো না তাহলে বুঝতে পারবে না। সত্যি বলছি বন্ধুরা, যে মায়ের ভিডিওগুলো দেখার পর আমি যখনই দেখি না, আমার চোখ দিয়ে অটোমেটিক জল চলে আসে। মানে কি যে একটা, মানে আমার ভেতরে যে কি যে একটা অনুভূতি কাজ করে মায়ের এই মহিমাগুলো দেখার পর। ভক্তরা যখন মায়ের কাছে এসে বলে, মঙ্গলা মায়ের কাছে এসে বলে যে মা আমার এটা হয়েছিল, এখন ভালো আছে, বা মায়ের কাছে এটা মানত করেছিলাম, এখন সব ঠিক হয়ে গেছে, এগুলো শোনার পর সত্যি বলছি আমার চোখ দিয়ে না এমনি এমনি জল বেরিয়ে আসে। মানে এত, মানে কি বলবো, আমার মনের ভেতরে এমন একটা অনুভূতি কাজ করে মায়ের প্রতি তখন, আমি জানি না। তো মাকে তো সামনাসামনি কখনো দেখিনি, শুধু ভিডিওতেই দেখি, যেমন ঝিলিকের ভিডিওতে দেখি, সমাধির ভিডিওতে দেখি, মঙ্গলা মায়ের ভিডিওতে দেখি যে মাকে নিয়ে ওরা ভিডিও করে। এখন কিন্তু আমিও মায়ের ভিডিও দেখি, যখনই নোটিফিকেশান আসে আমি কিন্তু মায়ের ভিডিও দেখি, মায়ের কমিউনিটি পোস্ট দেখি। তো সত্যি বলতে কি মায়ের প্রতি আমারও কিন্তু একটা অ্যাটাচমেন্ট তৈরি হয়ে গেছে। তো আজকে যে ভিডিওগুলো দেখলাম, মঙ্গলা মা আজকে যে ভিডিওগুলো ছেড়েছিল, তো ওখানে দেখলাম যে একজন ভক্ত এসেছে মায়ের কাছে, যে তার বহুদিনের রোগ সেটা নির্মূল হয়ে গেছে, মানে পাইলস হয়েছিল সেই রোগটা সেরে গেছে। আরেকজন ভক্ত মা এসে বলছে যে তিনি কথা বলতে পারতেন না, তার আঙ্গুল, যে হাতের আঙ্গুল বেঁকে গিয়েছিল, তিনি ব্যাঙ্গালোরে গিয়েছিলেন সেই গলা অপারেশন করতে, কথা বলার জন্য, কিন্তু সেটাতেও কিছু হয়নি। মঙ্গলা মায়ের নাম জপ করতে তিনি এখন কথা বলতে পারছেন এবং তার আঙ্গুল বর্তমানে সোজা হয়ে গেছে। তারপর আমরা যেখানে থাকি এখানকার আশেপাশে যেমন সিঙ্গুর, আরামবাগ, এদিক থেকেও কিন্তু প্রচুর লোক গিয়েছে, তাদের মনোবাঞ্ছা পূর্ণ হয়েছে। একটা মা আরামবাগ থেকে গিয়েছে, তার ছেলে আগে মানে ড্রিঙ্ক করতো, তো সেই ছেলেও কিন্তু এখন ড্রিঙ্ক করা ছেড়ে দিয়েছে, মায়ের শরীর সুস্থ হয়ে গেছে, যে ভক্ত মা গিয়েছিল তার শরীর সুস্থ হয়েছে। তারপর একটা মা গিয়েছে, তার ছেলের চাকরি চলে গিয়েছিল, তো সেই চাকরি আবার ফিরে পেয়েছে।
চাকরি ফিরে পেয়েছে জন্য সেই ভক্ত মা মায়ের জন্য সোনার টিপ নিয়ে আসছে, তিন মায়ের জন্য তিনটে সোনার টিপ নিয়ে আসছে। তাহলে বন্ধুরা তোমরাই বলো, মা আছে তো? মা জীবন্ত তো? তাহলে মা কিন্তু ভক্তদের ডাক কিন্তু ঠিকই শুনছে, মা কিন্তু ভক্তদের ডাকে কিন্তু সাড়াও দিচ্ছে। তাহলে যেসব ভণ্ড লোকেরা মায়ের নামে এসব মিথ্যা মিথ্যা অপবাদ বের করেছিল, মাকে নিয়ে বাজে বাজে নোংরা নোংরা কথা বলেছিল, তাহলে তাদের কি হবে বলো তো? আর mongola maa তো নিশ্চয়ই এই এত এত ভক্তদেরকে কিন্তু শিখিয়ে পড়িয়ে নিয়ে আসেনি। আর ভক্তদের যা ভিড় দেখলাম, প্রচুর ভিড় দেখলাম, তাহলে এত দূর দূর থেকে তো mongola মায়ের নিশ্চয়ই এত দূর দূর থেকে কোনো কানেকশন থাকবে না, বা mongola maa এত দূর দূর থেকে কোনো ভক্তকে সাজিয়ে ভাড়া করে নিয়ে যেতে পারবে না, এটা তো ক্লিয়ার একদম সবার চোখের সামনে। তাহলে মা আছে, সত্যি বলছি। এই পৃথিবীতে যেমন নেগেটিভ শক্তিও আছে, তেমন কিন্তু পজিটিভ শক্তিও আছে। তাই কোনো খারাপ জিনিসের পেছনে যেমন ভালো জিনিসটাও হয়, তো তেমনই মা আছে আমাদের সবার মাঝখানে কিন্তু মা আছে। আমরা যেটাকে চোখে দেখতে পাচ্ছি না, কিন্তু আমরা কিন্তু অনুভব করতে পারি। এবার আমাদের সবাইকে কিন্তু মন দিয়ে মাকে ডাকতে হবে, মায়ের নাম জপ করতে হবে, তাহলেই কিন্তু মা আমাদের ডাকে সাড়া দেবে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা দেখার পর সত্যি ভীষণ ভালো লাগলো। আর এত দূর দূর থেকে ভক্তরা সবাই গিয়েছে, যে এক ভক্ত বাবা কিন্তু গিয়েছে, তার যে হাঁটুর ব্যথা ছিল, তারপর প্রেশার ছিল, সেগুলো সব কিন্তু সেরে গেছে। তারপর এক ভক্ত মা রান্না করতে ইচ্ছে করতো না, তিনি কিন্তু এখন অনেক এনার্জি পেয়ে গেছে মায়ের নাম জপ করাতে। তারপর এক ভক্ত মা তার ছেলে বিয়ে করেছে, তার ছেলে বৌমা কেউ সেই ভক্ত মায়ের সাথে কথা বলতো না, কিন্তু এখন মায়ের নাম জপ করাতে তার ছেলে বৌমা সবাই কিন্তু মায়ের সাথে কথা বলে। আরেক ভক্ত মা গিয়েছিল, তার মেয়ের অপারেশন হয়েছিল। তো মেয়ের অপারেশন হওয়ার সময় মাকে কিন্তু প্রচুর ডেকেছে, আর তার মেয়ে সুস্থ হয়ে গেছে। আর সেই ভক্তমা তার মেয়েকে যখন বলতো, তার মেয়ের মনে কিন্তু মাকে নিয়ে কোনো রকম বিশ্বাস বা কিছু ছিল না, তার মেয়ে কিন্তু এসব বিশ্বাস করতো না, তার মেয়ের মনে নেগেটিভ সব চিন্তা ভাবনা ছিল। তো এখন সেই ভক্তমার মেয়ে নিজে মায়ের মন্দিরে আসবে, ভক্তমা নিজে মুখে বললো যে মায়ের কাছে যাবে। তাহলে তোমরাই বোঝো বন্ধুরা, কৃষ্ণকালী মায়ের যে এত অবদান না, সেটা তোমরা যদি মায়ের ভিডিও না দেখো তাহলে কিন্তু তোমরা বিশ্বাস করতে পারবে না। তো বন্ধুরা, তোমাদেরকে একটা কথাই বলবো, তোমরা কিন্তু অযথা লোকের এসব ভুলভাল কথায় কান দেবে না, লোকের গুজবে কান দেবে না। তোমরা শুধু মন দিয়ে কৃষ্ণকালী মাকে ডাকবে, দেখবে তোমরাও একদিন ফল পাবে। তো আমিও কিন্তু মাকে ডাকি, যদিও আমি সবসময় সময় পাই না মাকে ডাকার মতো, কারণ সারাদিন আমি বাড়িতেই থাকি না, আর মানে ব্যস্ততার মধ্যে থাকি। এই সন্ধ্যের টাইমটা আমি ফ্রি থাকি, আর তখন আমি একটু একটু নিজের জন্য সময় বের করে একটু একটু ভিডিও বানাই। তো আমি প্রতিদিন ঘুমানোর আগে কিন্তু মাকে স্মরণ করেই ঘুমাই। তো কৃষ্ণকালী মাকে আমি ডাকি। আর মাঝখানে আমার শরীরটা ভীষণ খারাপ হয়ে গেছিলো, তো তোমরা অনেকেই যারা আমার আগে ভিডিওগুলো দেখেছো তারা জানো। তো এখন আমি আগে থেকে অনেকটাই সুস্থ আছি, যার জন্য আজকে কিন্তু আমি এইভাবে বসে ভিডিও বানাতে পারছি। তো বন্ধুরা, তোমরা সবাই মন থেকে ডেকো মাকে, মা কিন্তু কাউকে ফিরিয়ে দেবে না, মা কিন্তু আছে আমাদের সবার মাঝখানে, মা কিন্তু জীবন্ত।
তো বন্ধুরা, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের। বন্ধুরা, আজকে কিন্তু মন্দিরে প্রচুর ভক্তরা এসেছিলো আর অনেক দূর দূরান্ত থেকে অনেক ভক্তরা এসেছিলো। তো আজকে মায়ের এত মালা হয়েছে কি বলবো, প্রচুর মাকে মানে মালা দিয়ে পুরো ঢেকে দিয়েছে। তারপর আজকে অনেক ভক্ত মায়ের জন্য অনেক কিছু জিনিস নিয়ে এসছে। তারপর মায়ের জন্য শাড়ি নিয়ে আসছে, সোনার টিপ নিয়ে আসছে। একজন ভক্ত মায়ের জন্য 500 টাকা নিয়ে মানে 500 টাকা দিয়েছে মাকে। তারপর তিনি ত্রিশূল নিয়ে আসছিল, সেই ত্রিশূলটা মায়ের ত্রিশূলের সাথে ঠেকিয়ে নিয়ে গেছে। মানে এমন বহু বহু উদাহরণ রয়েছে যে মায়ের মন্দিরে এসে অনেক অনেক উপকার পাচ্ছে বা পেয়েছে। এমন প্রত্যেক দিন অনেক অনেক ভক্তরা আসে মায়ের মন্দিরে। তো জানি না মা আমাকে কবে টানবে, আমি কবে মায়ের মন্দিরে যেতে পারবো সেটা আমি জানি না। আর মা না টানলে তো যেতে পারবো না, ইচ্ছে থাকলেও উপায় হয় না। আমি অনেকদিন থেকে ভাবছি যে যাবো, কিন্তু মা না টানলে তো আর যেতে পারবো না, তাই না বলো বন্ধুরা? তো যাই হোক, তোমাদের সাথে মায়ের কিছু ছোট ছোট ক্লিপস শেয়ার করছি, তোমরা সবাই ভিডিওটা দেখো বন্ধুরা। তো চলো, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
আসছে বছর এই শ্রাবণ মাসে মেয়ের খুব শরীর খারাপ করেছিল, তা আমি নার্সিংহোমে যেতে পারিনি, মেয়ের বাড়ি হাওড়ায়, তা আমি সেই রাত্রিতে যেতে পারি না। আমি শুধু মায়ের নাম জপ করেছিলাম। আমি ইউটিউবেতে নভেম্বর মাস থেকে আমি দেখছি, প্রথম থেকে আমি দেখে আসছি।
কবে এসেছিলে মা?
আমি এই 3-4 বার আসা হয়ে গেছে, তাই এইখানে আমি আজ এলাম, আমি ওখানেই এসেছি।
উপকার হয়েছে মা?
হ্যাঁ, প্রচুর উপকার পেয়েছি। মেয়ে আমার প্রচুর নেগেটিভ ছিল, বলে তুমি যেখানেই দেখবে সেখানেই যাবে। আমি বলি না, আমার এই মায়ের প্রতি সততা আছে বা মঙ্গলার মায়ের প্রতি, উনি যে কেমন মানুষ আমি চিনে নিয়েছি। আমি মায়ের সঙ্গে এসে ছবিও তুলেছি, হয়তো মায়ের মনে নেই, কিন্তু আমি ফেসবুকেও দিয়েছিলাম মায়ের সঙ্গে আমার ছবি।
কেন মা তুলে
তো মা আমাকে জড়িয়ে পেটে হাত দিয়ে মা আমাকে ছবি তুলেছিলেন, মায়ের হয়তো মনে নাই, কিন্তু আমার মেয়ে প্রচুর নেগেটিভ ছিল। আমি বললাম ঠিক আছে কৃষ্ণকালী মা, তুমি যদি মেয়েকে রাজি করিয়ে নিয়ে যেতে পারো, আমি তো জানি মেয়ের সেই যাত্রা নার্সিংহোম থেকে বেঁচে ফিরে এসেছে, কিন্তু যখন দেখলাম মেয়ে রাজি হচ্ছে না যেতে, আমি বললাম ঠিক আছে, আমি মায়ের নাম জপ করে আর মায়ের চরণে ছেড়ে দিয়েছিলাম।
শুধু মায়ের নাম জপ করেছো। কোথা থেকে আসছো মা?
কালকে আমাকে মেয়ে বলছে মা আমি কৃষ্ণকালী মায়ের মন্দিরে যাবো, মেয়ে এখনো আসছে ট্রেনেতে।
আজকে পা ফেলা জায়গা নেই, প্রচুর ভক্ত হয়েছে। থাক মা, থাক মা। মা
আজকে পড়লো।
একটু সরো, একটু সরো। প্রচুর মালা।
কেউ ঘরে বসে নাম জপ করেছে, বলে দিদি আমার ভালো হয়ে গেছে, তুই পুজো দিতে যাবি, আমার জন্য 501 টাকা দিয়ে আসবি মন্দিরে গিয়ে।
উপকার হয়েছে মা?
হ্যাঁ, উপকার হয়েছে, নাম জপ করে।
বোনের বাড়ি কোথায়?
বোনের বাড়ি গোবরডাঙ্গা, ওনা বোনের বাড়ি।
নিয়ে এসো বড়টাকে। এই মা, মা অনেক উপকার পেয়েছে, এসে বারবার বলছে। বলো মা।
এই সকাল থেকে দাঁড়িয়ে রয়েছি শুধু কথা বলার জন্য। আমার ছেলে বিয়ে করছে, আচ্ছা 2 বছর কথা বলে নাই। মা শুধু মারে ডেকে ছেলে আমার কথা বলতেছে, ছেলে বউ কথা বলে না।
দাঁড়াও দাঁড়াও।
এখন ছেলে বউ বলবে, সব বলবে, এই স্বামীর সঙ্গে কথা বলে না, মেয়ের সঙ্গে কথা বলে না, ছেলে শুধু আমার সঙ্গে বলে।
ছেলে মেয়ে কোথায় থাকে বললে?
জাপান থাকে দুইজনে মেয়ের।
ছেলে মেয়ে দুজনাই। মেয়ের উপকার হয়েছে, তুমি এসে আমাকে বললে।
হ্যাঁ, এই যে নাতি,
দাঁড়াও, মাকে ছুঁয়ো না, দাঁড়াও।
আমি ঘরে বসে মায়ের নাম জপ করেছি, আমার ছেলে চাকরি চলে গেছিল, চাকরি এক তারিখে যাওয়ার কথা, সেখানে 2 তারিখ থেকে গেছে। মা তোমার জন্য একটা টিপ এনেছি, দুই মায়ের দুটো টিপ এনেছি। আমি ঘরে বসে মাকে ডেকেছি, শুধু আর কিচ্ছু করি।
কোথা থেকে
আমি কলকাতা বেলঘরিয়া থেকে আসছি না, কোনদিন আসিনি মা, ঘরে বসে আমি মাকে ডেকেছি, আর কিছু না।
আগে এসেছিলে? শুধু ঘরে বসে
মা আমার ভালো করে দিয়েছে, মা আমার ছেলে চাকরি জয়েন করে দিয়েছে। মা তুমি একটা পড়বে মা, আর তুমি মায়ের দুটো আমি এনে দিয়েছি।
চাকরি আবার মা তিনটে সোনার টিপ দিয়েছে তিন মাকে। তার কারণ হচ্ছে ছেলে চাকরি চলে গেছিল, ঘরে বসে নাম জপ করি মা উপকার পেয়েছে, তাই মাকে ঘরে বসে মানসিক করেছিল। একবার সবাই বলো, সবাই বলো জয়।
বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার তোমাদের সাথে দেখা হবে পরে একটা ভিডিওতে। চলো।